একেবারেই তুলতুলে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রকম রসমালাই যদি বাড়িতেই খুব কম সময়ে খুব কম উপকরণে বানানো যায়, তাহলে তো আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। এই রসমালাইটা বানানোর জন্য এখানে লাগবে পাউরুটি। এখানে ময়দার পাউরুটি ইউজ করবেন, আটার পাউরুটি ইউজ করলে কিন্তু এর কালারটা কিন্তু ভালো আসবে না। এখানে আমি 4টে ব্রেড নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্রেড নিয়ে নেবেন। এবার এই পাউরুটিগুলোর মধ্যে যে ধারের অংশগুলো ব্রাউন কালারের, বাদামি কালারের অংশগুলো, সেগুলোকে কেটে কেটে ফেলে দেবেন। আর লাস্টে যদি বাদামি কালারের অংশ থেকে থাকে, মানে পাউরুটির, সেটাও কেটে একটুখানি ফেলে দেবেন। ফেলে দেবেন না, ফেলে দেওয়া বলাটা ভুল, এটা প্যাকেটে তুলে রাখবেন, এটা ব্রেড ক্রামসের কাজে লাগবে। মোদ্দা কথা এই যে ব্রেডের এই বাদামি অংশগুলো এই রান্নাতে কাজে লাগবে না। এবার সবকটা ব্রেড এইভাবে টুকরো টুকরো করে কেটে নেবেন। আপনারা ছোট টুকরো, বড় টুকরো, যে কোনো টুকরো আকার করতে পারেন। এবার একটা বাটিতে তুলে নেবেন, তুলে এর মধ্যে দিয়ে দেবেন 1 চামচ চিনি। এবার দিয়ে দেবেন অল্প 2 চামচের মতো দুধ। দুধটা কিন্তু একেবারে পুরো দেবেন না, তাহলে কিন্তু এটা একেবারে নরম হয়ে যাবে। দুধ দিয়ে হালকা হালকা করে মাখতে থাকবেন, 1 চামচ 2 চামচ দুধ দিয়ে হালকা হালকা করে মাখতে থাকবেন। দেখবেন ব্রেডটা কিন্তু একেবারে পুরো নরম হয়ে খুবই স্মুথ হয়ে যাবে। এই দুধটা কিন্তু একেবারে নর্মাল টেম্পারেচারে দেবেন, খুব গরম দেওয়া যাবে না, আবার খুব ঠান্ডা দেওয়ারও কোনো দরকার নেই। এবার এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবেন বড় চামচের 3 চামচ গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে মেখে নেবেন। এই মাখার পরও দেখবেন একটুখানি পাতলাই আছে, সেটা চিন্তা করার কোনো বিষয় নয়। এবার এই একটা গরম কড়ার মধ্যে দিয়ে দেবেন 1 চামচ ঘি। এবার ঘিটা দেওয়ার পর এই মিশ্রণটা, মানে যেটা পাউরুটিটা আপনি মিক্স করে রেখেছিলেন, সেই মিশ্রণটা আপনি এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভালো করে নেড়ে নেবেন। আর এই সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন, বেশি জোরে করবেন না, আবার বেশি আস্তে করারও কোনো দরকার নেই। এবার দেখবেন আস্তে আস্তে এইটা কিন্তু কড়া থেকে ছেড়ে আসছে, আর এই রকম একটুখানি শক্ত মতো হয়ে গেছে, খুব একটা শক্ত নয়, মানে একটুখানি ঘন হয়ে গেছে। মোদ্দা কথা এটা এইভাবে মানে হাতের মধ্যে নিলে এই রকম কিন্তু একদম লেসি আকারে হয়ে যাবে। এবার কি করবেন আর, এবার বাটির মধ্যে তুলে একটা করে এরকম ছোট্ট ছোট্ট লম্বাটে টাইপের একটা শেপ দিয়ে দেবেন। দেখবেন খুব সহজেই কিন্তু শেপটা দিয়ে দিতে পারবেন। সবকটা ওইভাবে দিয়ে দিলেন। দেওয়ার পর এখানে ছোটো বাটি 2 বাটির মতো লিকুইড দুধ দেবেন, দিয়ে দেবেন 2 চামচ চিনি, দিয়ে দেবেন একটা এলাচ ভালো করে ফাটিয়ে দেবেন, আর দিয়ে দেবেন 1 চিমটি কেশর। কেশরটা দিয়ে ভালো করে দুধটাকে ফোটাতে থাকবেন। এই সময়তেও কিন্তু গ্যাসটা মিডিয়াম ফ্লেমেই রাখবেন। দেখবেন এটা ভালোভাবে ফুটছে, আবার সর তৈরি হচ্ছে, সরটাকে ভালো করে ঘেঁটে দেবেন। দেখবেন এটা উতলে উতলে যাবে, সেই সময়ও ভালো করে এটাকে নাড়তে হবে। এটা কিন্তু নাড়ানো থামলে চলবে না। আর চারিদিকে যে দুধের সরটা জমে আছে সেটাকেও এর মধ্যে বারবার ফেলে দেবেন। দেখবেন এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে যখন একটু সামান্য কালার চেঞ্জ হয়ে আসবে আর একটু ঘন হয়ে যাবে, তখনই এর মধ্যে দিয়ে দেবেন পাউরুটি দিয়ে তৈরি যে মিষ্টিগুলো করেছিলেন এর মধ্যে দিয়ে দেবেন। দিয়েও একটুখানি নাড়তে থাকবেন, প্রায় 2 থেকে 3 মিনিট একটুখানি নাড়লেই কিন্তু এর মধ্যে পুরো দুধটা ভালো করে ঢুকে যাবে আর এগুলো আরও নরম হয়ে যাবে। এবার যেই হয়ে যাবে একটু নরম, তখনই এইটাকে একটা বাটিতে তুলে নেবেন আর ওপর দিয়ে একটু কেশর ছড়িয়ে দেবেন যাতে দেখতে ভালো লাগে। ব্যাস, এটাকে আপনি গরম গরমও পরিবেশন করতে পারেন, আবার কিছুক্ষণ রেখে ঠান্ডা হয়ে গেলে বা ফ্রিজে রাখলেও এটা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এইটা খেলে কিন্তু আপনাকে দোকান থেকে আর আলাদা করে কোনোভাবে মিষ্টি কেনারই প্রয়োজন পড়বে না। এটা আপনি আপনার বাড়ির গেস্টদের দিতে পারেন আর সবাই খেয়ে বলবে দারুণ হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।